2025-26 সালের শীতের চারা শুরু করলাম কেনা আজ থেকে। তা আজ একটু দূরেই চলে গেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজ গেছিলাম মুচিষা শীতের চারার সন্ধানে। তো আমরা দমদম থেকে নৈহাটি বজবজ লোকাল ধরে মাঝেরহাট স্টেশনে নামলাম। সেখান থেকে মাঝেরহাট ব্রিজের ওপর থেকে 75 বা SD8 এই ধরনের বাসগুলো যায় ওই মুচিষার রাস্তায়। তা আমরা ওখান থেকে মুচিষা গেছিলাম। তো অবশেষে বেশ অটো ফটো চেঞ্জ করার পরে মুচিষা পৌঁছে গেছি। মুচিষার রাস্তায় যেদিকে তাকানো যাবে দুদিকে নার্সারি। এই মেন রোড দিয়ে ধরে প্রচুর নার্সারি দুপাশে চলে গেছে। পাতাবাহার থেকে আরম্ভ করে শীতের চারা, এমনি পার্মানেন্ট গাছের চারা, সমস্ত কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। যেখানে তাকানো যায় নার্সারি। এই যে পাশে পাশে ঢুকে গেছে সমস্ত নার্সারি। একটু নিজস্ব গাড়ি হলে সুবিধা হয়, গাড়ি নিয়ে আসলে অনেক সহজে চলে আসা যায়। আমরা যদিও গাড়ি করে আসিনি, আমরা বড় কাচারি থেকে অটো ভাড়া করে এখানে এসেছি মুচিষা। এবারে আমরা একটা নার্সারিতে ঢুকবো, চলুন দেখে নেওয়া যাক। ওখান থেকে আমি কিছু শীতের চারা সংগ্রহ করব। তো যারা মুচিষার থেকে চারা কালেক্ট করতে চাইছেন, কালী পুজোর পরেও আপনারা আসতে পারেন, প্রচুর চারা এখানে পেয়ে যাবেন। রাস্তা ধরে কিছুটা এগিয়েই সামনে দেখলাম একটা নার্সারি, যার একদম সামনের পোর্শনটা শাপলা শালুক হয়ে রয়েছে। আপাতত আমরা এই নার্সারিটার ভেতরে প্রবেশ করছি, দেখা যাক এখানে কি কি ধরনের শীতের চারা পাওয়া যায়। নার্সারিটাতে তো প্রচুর সংখ্যক চারা রয়েছে, ম্যাক্সিমামই বাইরে থেকে দেখে মনে হচ্ছে এগুলো পার্মানেন্ট গাছ, কিছু কিছু পাতাবাহারও আছে। তো চলুন ভেতরে ঢোকা যাক। এবারে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে এবং কন্টিনিউয়াস বৃষ্টি হওয়ার জন্য এদের চারা বসাতে একটু লেট হয়েছে। এখন যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই পার্মানেন্ট গাছ। কিছু কিছু গাঁদা ফুলের গাছ অবশ্য বেশ খানিকটা বড় হয়ে গেছে, ফুলও এসে গেছে। মুচিষার এখন সোমনাথ নার্সারিতে আমরা ঘুরে বেড়াচ্ছি। তো এখানে এখন যেটা আমি দেখতে পাচ্ছি, সব নার্সারিতে সব শীতের চারা নেই, কোনো কোনো জায়গায় ডালিয়া পাচ্ছি, কোনো কোনো জায়গায় গাঁদা, ইমপেশন, পিটুনিয়া। কিন্তু নার্সারিতে কিন্তু গাছ প্রচুর আছে, সুন্দর সুন্দর জবা যেগুলো শীতকালে দারুণ ফুল দেবে।
এখানে প্রচুর গাছ রয়েছে, একটু বড় গাছ যারা চাইছে, পাতাবাহার চাইছেন, এখানে পেয়ে যাবেন। মুচিষার তো নার্সারির সংখ্যা প্রচুর, মেন রাস্তা দিয়ে দুধারে যেদিকে তাকানো যায় প্রচুর প্রচুর নার্সারি। এখানে যেরকম খুব সুন্দর একটা জবা দেখতে পাচ্ছি, দারুণ লাগছে জবাটা। এখানে আরও এক সারি জবা পুরো একদম ভেতর পর্যন্ত চলে গেছে, যেদিকে তাকানো যায় জবা। সোমনাথ নার্সারি থেকে আমরা বেশ কিছু ইমপেশন নিয়েছিলাম। মানে ইমপেশনের চারাগুলো এখানে বেশ সুন্দর বড় বড় 2 ইঞ্চি পটে বসানো আছে এবং বেশ হেলদি চারা।
পেছনে কটা কালার আছে?
তো এখানে বেশ কিছুতে ফুলও এসে গেছে। তো ফুলের কালার দেখে দেখে খুব সুন্দর আমরা এখান থেকে চারা সংগ্রহ করলাম। এই চারাগুলো এখানে 15 টাকা করে নিয়েছে।
ইমপ্রেশন।
এবারে এখান থেকে কিছু ডালিয়া নিয়েছি, যেগুলো একেবারেই ছোট ছোট পটে বসানো আছে, এগুলো 10 টাকা করে। আরেকটা নার্সারিতে এসেছি, গোপাল নার্সারি। ওখানকারই একজন দাদা আমাদেরকে এই নার্সারিটায় নিয়ে আসলো, ওনার নিজের বাইকে করে বসিয়ে। না হলে আমাদের একটু অসুবিধাই হতো, কারণ মুচিষার সব নার্সারির খোঁজ তো আমরা জানি না। এই গোপাল নার্সারিতে কিন্তু প্রচুর প্রচুর শীতের চারার আমি দেখা পেলাম এবং এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চারা রয়েছে। এগুলো মোটামুটি 10 টাকা করে রয়েছে, কিন্তু বেশ সুন্দর 2 ইঞ্চি প্লাস্টিকের কাপে বসানো রয়েছে চারাগুলো। আমি একে একে সব চারাগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হেলদি চারা। এখানেও কিন্তু প্রচুর শীতের চারা এখানে দেখতে পাচ্ছি, সবে ছোট ছোট চারা বেরিয়েছে। এই যে এখানে প্রচুর ইনকার ভ্যারাইটি আছে। এগুলো কি বসিয়েছে?
ডাইনতাস আছে ওখানে, এই ডাইনতাস।
ডায়ান্থাস। এই যে এগুলো না, প্রচুর ডায়ান্থাস রয়েছে। এই 2 ইঞ্চি পটের সমস্ত চারাগুলো 10 টাকা করে ওরা বলছিল, কয়েকটা গাছ শুধু 15 টাকা করে আছে, যেগুলো আরেকটু বড় ছিল। বেশ কিছু ফ্রেঞ্চ মেরিগোল্ডেরও ভ্যারাইটি এখানে দেখলাম। এখানে সব পিটুনিয়ার চারা রয়েছে, কালারও দেওয়া রয়েছে। এখানে হোয়াইট আছে, ওপাশে রেড রয়েছে।
এটা হচ্ছে মিক্সড, এগুলো হচ্ছে মিক্সড।
এখানে কিছু না হলেও প্রায় 16 থেকে 18 রকমের শীতের গাছের চারা পেলাম। তবে কিছু কিছু চারা এখনও আসেনি, আর একটু ঠান্ডা না পড়লে সেই সমস্তগুলো আসবে না। এবার এখানে তো আমরা চারা অনেক বেছে এখানে প্যাকেজিং হচ্ছে। এবারে কথা বলে নেব দিদির সঙ্গে।
নাম বলো দিদি, এদিকে তাকাও দেখি।
দিদি যদিও লজ্জা পাচ্ছে।
কেন কেন তোমার নামটা বলো। আচ্ছা ঠিক আছে, ফটো তুলতে হবে না, নাম বলো। হ্যাঁ, তোমার নাম?
সুজাতা।
হ্যাঁ।
আচ্ছা, কতদিনের নার্সারি তোমার?
আরে পূর্বপুরুষ ধরে অনেক দিন, আরও বেশি।
তাও তাও 25-30 বছর, আরো বেশি?
আমার শ্বশুর আমলে। হ্যাঁ, পরস্পর, মানে আমার শ্বশুরের শ্বশুর করতো, তারপরে আমার শ্বশুর করলো, শ্বশুরের পর আমার ভাসুররা, আমার স্বামীরা, পরস্পর অনেক পূর্বপুরুষ ধরে অনেক অনেক কিছু, শীতের অনেক কিছু, যত রকমের সিজন সব কিছু পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। শীতের কত রকম গাছ বসাও মোটামুটি? পাওয়া যায়, সবই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু সিজন পাওয়া যায়, সব কিছু যত কিছু আইটেম মানে সিজনে পাওয়া যায় সব এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। মোটামুটি চারা স্টার্টিং কত কত টাকা থেকে?
খুবই অল্প, 10 টাকা 20 টাকা, হ্যাঁ
10 টাকা থেকে আরম্ভ।
এইরকম ছোটো ছোটো।
এবার দামটা বেড়েছে, আগে 5 টাকা করে ছিল, এবার 10।
হ্যাঁ, 5 টাকা অনেক দিন চলে গেছে।
আরে এখন হচ্ছে কি, দানা তো ফুটছে না, ওয়েদার টেম্পারটা ভালো নেই বলে দানা
ওনাদের কথা শুনে যা বোঝা গেল, এবারে বৃষ্টির জন্য অনেক ক্ষতি হয়েছে, প্রচুর চারা নষ্টও হয়েছে।
এবার তো খুবই টেম্পার বাজে। খাওয়ার জলের বোতল খাওয়ার।
তাও যা আছে মোটামুটি খারাপ ছিল না চারাগুলো। হতে চায় না। সেলোসিয়া, এখানে অ্যাস্টার, স্টক আর মাছি গাঁদা আছে।
নিগো
মাছি গাঁদা যারা যারা করবেন এখনই করবেন, নাহলে গাছ ঝাঁকড়া করা যায় না। আর এখানে কি ডালিয়া, তাই তো?
হ্যাঁ, এইটা ছোটো ডালিয়া, এরকম ছোটো ছোটো ফুল হবে, আর এইটা মিক্সড কালার, এরকম বড় বড় ফুল হবে।
এইগুলো ডালিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। ইচ্ছে ছিল আরও নার্সারি ভিজিট করার, তো মোটামুটি দুটো তিনটে নার্সারি গিয়েই আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এতটাই গরম ছিল আজকে যে আর আরও নার্সারি ঘোরা আর হলো না। তা আমাদের মোটামুটি যা গাছ দরকার মোটামুটি ওখান থেকে সংগ্রহ হয়ে গেছে। এরপরে সিনেরারিয়া, জেরেনিয়াম, ব্যানজি এইসব ধরনের যে গাছগুলো, সেগুলো আরেকটু বেশি শীত না পড়লে হয় না। সেগুলো যখন আবার হবে তখন আবার অন্য নার্সারি থেকে সেগুলো আমরা কালেক্ট করব। আপাতত আমরা মুচিশাকে টাটা জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজকের নার্সারি ভিজিট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। আজকে তাহলে এখানেই শেষ করছি।